Hello everyone, welcome back to my channel Liza's kitchen. আজ আপনাদের সাথে ভেন্ডি পোস্ত রেসিপি শেয়ার করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন নিত্য নতুন রেসিপির সন্ধান পেতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভেন্ডি পোস্ত বানানোর জন্য আমাদের কি কি উপকরণের প্রয়োজন। এখানে আমি ভেন্ডি নিয়েছি 250 গ্রাম। এছাড়াও লাগছে শুকনো লঙ্কা, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, চিনি, আদা রসুন বাটা, পোস্ত, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, তেজপাতা এবং কাজু বাদাম। রান্না শুরু করার আগে সর্ষে, পোস্ত, কাজু বাদাম এবং কাঁচা লঙ্কা দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরি করা হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইতে 50 গ্রাম পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে আগে থেকে ধুয়ে কেটে রাখা ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ভেন্ডিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই হাফ চামচ পরিমাণ কালো জিরে, একটি তেজপাতা এবং একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে প্রয়োজন অনুসারে আরও কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আগে থেকে করে রাখা পোস্ত, সর্ষে, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার পেস্টটি সম্পূর্ণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষানোর সময় প্রয়োজনে অল্প অল্প জলও ব্যবহার করা যেতে পারে। এবার সমস্ত মশলাকে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। ঢাকনা খুললে দেখা যাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। এবার সমস্ত মশলা আর ভেন্ডি আলতো হাতে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখলে ভালো হয়। এবার এর মধ্যে এক বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার 3 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। ঢাকনা খুললেই দেখা যাবে আমার আজকের রেসিপি ভেন্ডি পোস্ত তৈরি। এবার এটিকে পরিবেশন করে নিতে হবে। পরিবেশনের জন্য আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে পাত্রের মধ্যে তুলে নেব। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।